আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের ঘরোয়া অর্থনীতি নিয়ে এবং ভাবিদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই এবং এর সাথে আমার কিছু ব্যাপার আছে রিলেটেড বা জড়িত, সেটাও আমি বলতে চাই। তো আজকের টপিকস আমি এটা বলব যে অর্থনৈতিকভাবে উন্নতি লাভের জন্য আসলে একজন পুরুষ মানুষের জন্য তার স্ত্রীর ভূমিকাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এটা সত্যি কথা। আহ, একটা সময় আমাদেরকে দেখবেন যে ছোটবেলা আমাদের দাদি নানিরা ওই কাঁথা সেলাই করতো, ছোট ছোট রুমাল সেলাই করতো। তো রুমালের ভিতরে বিশেষ করে লেখা থাকতো যে সংসার সুখে হয় কি রমণীর গুণে। তো ব্যাপারটা হচ্ছে এই যে কথাটা কিন্তু কোনোভাবেই ভুল নয়। আহ, দেখেন, এখনকার আহ, যুগে হয়েছে কি যে বিয়ে করাটা তো খুব কঠিন হয়ে গেছে, বিয়ের সময় অনেক খরচ। আহ, আজকালকার যুগে ছেলেদের ঘাড়েও অনেক প্রেশার থাকে, বিয়ে করতে গেলে তাদের ভালো একটা জব ভ্যাকেন্সি থাকা লাগে, তারপরে হচ্ছে টাকা পয়সা থাকতে হয়, না হলে ভালো আহ, যদি একটু মেয়ে যদি সুন্দরী হয় তাহলে তো তাকে বিয়ে শাদী দিতে চায় না, একটা সমস্যা আছে। তো তারপরে যদি আপনি বিয়েটা করলেন, করার পরে আপনার স্ত্রী যদি মনে করেন যে মিতব্যয়ী না হলো, আমি বলতেছি না যে আপনি আহ, এমন আহ, কিছু যে কিপটামি করেন আপনি তার সাথে, না, ব্যাপারটা তেমন না, বাট মিতব্যয়িতা যেটা বলতেছি সেটা যদি না হয় তাহলে কিন্তু জীবনটা অনেকাংশে মনে করেন যে কঠিন হয়ে পড়ে। বাস্তবিক অর্থে জীবন পরিচালনা করা অনেকটাই কঠিন হয়ে যায়। তো এটা বলার অ্যাকচুয়াল কারণটা হচ্ছে এই যে আমাদের সমাজে এখন আহ, মেয়েদের বি- বিশেষ করে এদের এক শ্রেণি আছে মনে করেন যে খুব সোশ্যাল মিডিয়া থেকে ইনফ্লুয়েন্স হয়, সোশ্যাল মিডিয়া ফলো করে। আর সরি বলতেছি আমি আবার, আমি কিন্তু সব আপুদেরকে বলতেছি না বা সব মেয়েদেরকে বলতেছি না, মানে কিছু কিছু আমি তাদের কথাই বলতেছি যে কিছু কিছু আছে। আপনি যদি আমার কথা ভুল বলে থাকি বা ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে বলেন। বাট কিছু কিছু আছে এরা সোশ্যাল মিডিয়াটাকে খুব বড় করে দেখে। দেখেন, সোশ্যাল মিডিয়া লাইফে যারা মানে সব সময় তাদের ভালো দিকটা দেখায়, আপনি কি আসলেই মনে করেন যে তাদের কোনো খারাপ দিক নেই?
অবশ্যই তাদের খারাপ দিক আছে। আমি শুধু অর্থনৈতিক ব্যাপারটাই আজকে বলতেছি। তো অর্থনৈতিকভাবে তাদের খারাপ দিকটাও আছে, কিন্তু তারা সফল সফল ব্যাপারটা আপনার সামনে তুলে ধরে। অথবা দেখা যাচ্ছে পারিবারিকভাবে অনেক অশান্তি আছে, কিন্তু তারা অর্থনৈতিকভাবে স্টেবল, সেটা তুলে ধরতেছে। সোশ্যাল মিডিয়ায় কি কেউ যেয়ে কখনো তার খারাপ জিনিসটা দেখায়, মানুষের সামনে রিপ্রেজেন্ট করে? মানুষের সামনে ভালোটা প্রেজেন্ট করে। মানুষের সামনে আহ, যেটা করলে শো অফ টাইপসের কিছু একটা হয় সেটা প্রেজেন্ট করে। তো এটা এইটা দেখে একজন বোনকে বলব, কখনো আপনি আপনার হাজবেন্ডকে দোষারোপ করবেন না, তাকে ব্যর্থ বলবেন না, তাকে বলবেন না যে তোমার এই যোগ্যতা নাই, তুমি এটা পারবা না, এটা বলবেন না। তাহলে আপনার আহ সংসারে অনেক ঝামেলা হবে, অনেক অশান্তি হবে এবং এটা বলার রাইট আপনার নাই। কারণ একজন পুরুষ, একজন ভালো পুরুষ মানুষ, সে প্রচুর কষ্ট করে তার লাইফে, শুধুমাত্র তার সংসারের যারা পরিবারের সদস্য, সংসারের সদস্য, তাদেরকে ভালো রাখার জন্য। এখন আপনি যদি এই ব্যাপারটা না বুঝে ওই ইনফ্লুয়েন্সারদের লাইফস্টাইল দেখে, তাদের এলাহি বাড়ি, তাদের এলাহি গাড়ি, তাদের এলাহি এলাহি খুব সুন্দর সুন্দর ফার্নিচার দেখে আপনি যদি প্রতিনিয়ত মন খারাপ করেন, তাহলে আসলে আপনার স্বামীর উপরে এর জন্য বিরূপ প্রভাব পড়বে। যে এটা করা যাবে না। সোশ্যাল মিডিয়া থেকে ইনফ্লুয়েন্স হন, ভালো দিকটা হন, নেগেটিভ দিকটা হওয়ার দরকার নেই, নেগেটিভ দিকটা এড়ায় চলেন। কিন্তু আপনি এটা জানেন কিনা জানি না, বাট এটাই সত্যি কথা যে আজকালকার জেনারেশনে আমরা প্রত্যেকটা মানুষই দেখা যাচ্ছে প্রথমে আমরা সন্তুষ্ট থাকি, কিন্তু আমরা এত দেখি এত দেখি, দেখতে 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 এক পর্যায়ে যে হচ্ছে কি যে আমাদের সন্তুষ্টির মাত্রাটা আমাদের হাজবেন্ডের উপর থেকে কমে গেছে। আমরা ওই সোশ্যাল মিডিয়ায় দেখি যে তারা আহ, ভালো গাড়িতে চড়তেছে, প্লেনে করে হয়তো ট্রাভেল করতেছে, আপনি ট্রাভেল করতেছেন বাসে, আপনি গাড়ির জায়গায় ট্রাভেল করতেছেন সিএনজি অটোতে, ঠিক আছে? তারা ঘুরতে যাচ্ছে মালদ্বীপস মালে, আপনি ঘুরতে যাচ্ছেন কক্সবাজার সিলেট। কাজে আপনার ভিতরে না এরকম একটা বোধ তৈরি হতে পারে যে আরে আমার আসলে এর থেকে বেটার হলে ভালো হতো। তো বিশ্বাস করেন, আপনার যা আছে এটা অনেকের কাছে স্বপ্ন, এটা আলহামদুলিল্লাহ বলা উচিত। কখনো নিজের স্বামীকে জোর করা যাবে না। সেই মানুষটার চেষ্টার যদি ত্রুটি না থাকে তাকে জোর করলে আপনার গুনাহ হবে। তো আরেকটা ব্যাপার আছে, not only social media, দেখা যাচ্ছে আপনার অবস্থাটা আপনার পাশের বাসার ভাবির থেকে, আপনার পাশের বাসার বোনের থেকে একটু নর্মাল অথবা বেশ নর্মাল। এখন সে আসতেছে, সে এসে সে তার জিনিসগুলো শো আপ করতেছে আপনার সামনে, আপনি শো আপটা দেখতেছেন এবং আপনার মনটা নরম হয়ে যাচ্ছে, আপনার মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমার স্বামী কেন পারলো না আমাকে ওই জিনিসটা কিনে দিতে, আমার স্বামী কেন পারলো না আমাকে ওইভাবে ঘরটা করে দিতে, আমার স্বামী কেন পারলো না আমাকে ওই শাড়িটা কিনে দিতে। ওই যে দেখে যে আপনি আপনার স্বামীর প্রতি একটা রাগ, একটা মন খারাপ, এইগুলা দেখাচ্ছেন, এটা বিশ্বাস করেন যে এতে আসলে সংসারে অশান্তি ছাড়া ভালো কিছু সৃষ্টি হবে না। আপনার স্বামীর আপনার প্রতি মহব্বত ভালোবাসা কমে যাবে, এছাড়া ভালো কিছু হবে না। কিন্তু এই সমস্যাটা বর্তমান সমাজে নব্বই ভাগ মানুষের ভিতরেই আছে। এগুলো প্রথম প্রথম হয় না, দেখা যাচ্ছে আমরা দেখতে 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 এক পর্যায়ে যে আমরা মনে করি যে আমরা ভালো নাই, আমরা মনে করি আমরা ভালো নাই, না রে আমাদের থেকে ওরা কত ভালো আছে, এরা কত ভালো আছে, তারা কত ভালো আছে, আমরা এইগুলা মনে করতেছি। বাস্তবিক অর্থে আমরাও তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো আমি এটা আজকে আপুদেরকে বললাম, ভাবিদেরকে বললাম যে আপনারা দয়া করে যতটুকুর ভিতরে আছেন আলহামদুলিল্লাহ বলেন, সুস্থভাবে বেঁচে আছেন এটাই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আহ, বলছেন যে রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহর সন্তুষ্টির পরে আপনার সুস্থতা। তো যখন আপনি অসুস্থ হবেন, আল্লাহ মাফ করুক, তখন আপনি বুঝবেন যে এটা কত বড় নিয়ামত। আপনি একজন ক্যান্সার পেশেন্ট, আপনি একজন দুইটা কিডনি নষ্টওয়ালা পেশেন্টের কাছে আপনি হসপিটালে যান, যে আপনি ক্যান্সার পেশেন্ট যার মনে করেন হায়াত ডক্টর বলে দিছে দুই মাস আছে বা এক মাস আছে, তাকে যে আপনি যদি বলেনও যে ভাই আমি আপনাকে বা বোন আমি আপনাকে এক কোটি টাকা দিচ্ছি, আপনি তার মন পাবেন না। কারণ সে টাকা নিয়ে কি করবে? তার তো জীবনের নিশ্চয়তা নাই, তার তো জীবনে সুস্থতা নাই, সে তো আছে কাল মারা যাচ্ছে, সে জানতেছে, ডাক্তারকে বলছে। তো তার জীবনে আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ এগুলো কোনো ম্যাটার করতেছে না। তো এর থেকে শিক্ষা নিতে হবে যে আপনি যে সুস্থ আছেন, ভালো আছেন এই অবধি, এবং আপনি যে তিন বেলা খেতে পারতেছেন, এই জন্য বলতে হবে শুকর আলহামদুলিল্লাহ। তো ভিডিওটার কনসেপ্টটা আজকে এই ছিল আমার, যে অর্থনৈতিকভাবে উন্নয়নের জন্য আসলে আপনারা সবসময় হাজবেন্ডের পাশে থাকার চেষ্টা করবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের অল্পতে সন্তুষ্ট হবেন, পরিবারের জন্য কিছু করার চেষ্টা করবেন। উভয় মিলে যদি কোনো কিছু করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, তাহলে অর্থনৈতিকভাবে স্টেবল হতে পারবেন। এই ব্যাপারগুলো যদি মাথায় রাখতে পারেন একজন মেয়ে মানুষ, একজন মহিলা মানুষ, ইনশাল্লাহ এই জীবনটা অনেক ভালোভাবে কেটে যাবে স্বামী স্ত্রীর খুনসুটিতে এবং অর্থনৈতিক সফলতা অর্জনের মাধ্যমে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আমি একদিন বাদে একদিন ভিডিও নিয়ে আসতেছি, আমি এরকম রেগুলার ভিডিও করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সেই অবধি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।